মিশর নামটা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে বিশাল বিশাল পিরামিড। এই পিরামিডগুলো শুধু পাথরের স্তূপ নয়, এগুলো পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় স্থাপত্য রহস্য। ভাবুন তো, প্রায় পাঁচ হাজার বছর আগে মানুষ কোনো আধুনিক মেশিন ছাড়াই কিভাবে কয়েক টন থেকে শুরু করে আশি টন পর্যন্ত বিশাল পাথর কেটে সাজিয়েছিল মিলিমিটার নিখুঁততায়। আজকের ইঞ্জিনিয়ারিং থাকলেও এমন নিখুঁত স্থাপনা তৈরি করা কঠিন। কিন্তু তখন তখন তো ক্রেন ছিল না, লিফট ছিল না, লোহার কাটার যন্ত্রও ছিল না। তবুও তারা তৈরি করেছিল গ্রেট পিরামিড, যা আজও দাঁড়িয়ে আছে আগের দিনের মতোই অটলভাবে। গিজার মরুভূমিতে দাঁড়ানো তিনটি পিরামিডই হল পৃথিবীর সাত আশ্চর্যের মধ্যে সবচেয়ে প্রাচীন এবং একমাত্র যার অস্তিত্ব এখনও টিকে আছে। এর মধ্যে সবচেয়ে বড় হল খুফুর পিরামিড। এই পিরামিডে ব্যবহৃত হয়েছে প্রায় তেইশ লাখ পাথরের ব্লক এবং প্রতিটি ব্লকের ওজন দুই টন থেকে আশি টন পর্যন্ত। এর উচ্চতা ছিল চারশো একাশি ফুট আর পিরামিডটি এমনভাবে নির্মিত যে উত্তর দক্ষিণের সাথে এর সামঞ্জস্য প্রায় নিখুঁত। এখন প্রশ্ন হলো, এত বিশাল পাথর তারা পেল কোথায়? গবেষণায় দেখা যায় বেশিরভাগ পাথর এসছে দশ কিলোমিটার দূরের কুয়ারি থেকে। কিন্তু আরও বিস্ময়ের বিষয় হলো, কিছু পাথর এসছে আসওয়ান থেকে, যার দূরত্ব প্রায় আটশো কিলোমিটার। আটশো কিলোমিটার! আজকের দিনে লরিতেও এই পাথর আনা কষ্টকর। আর পাঁচ হাজার বছর আগে মানুষ কিভাবে এই বিশাল ওজনের ব্লকগুলো নদী ও মরুভূমি পার করে গিজায় নিয়ে এলো? এখানেই শুরু হয় রহস্যের আর এক অধ্যায়। বিজ্ঞানীরা বিভিন্ন তত্ত্ব দিয়েছেন পিরামিড কিভাবে নির্মিত হয়েছিল তা ব্যাখ্যা করার জন্য। প্রথম তত্ত্ব হল বিশাল র্যাম্প ব্যবহার করা হয়েছিল। বলা হয় তারা একটি বড় ঢাল তৈরি করে সেই ঢাল বেয়ে পাথরগুলো উপরে তুলত। কিন্তু সমস্যা হলো পিরামিডের উচ্চতার সমান উঁচু এবং প্রস্থে বিশাল একটি র্যাম্প বানাতে যত কাঁচামাল লাগবে তা দিয়ে আরেকটি পিরামিডই তৈরি করা যায়। পাশাপাশি সেই র্যাম্প ভেঙে ফেলতেও আরও কয়েক বছর সময় লাগত।
দ্বিতীয় তত্ত্ব হল মানুষের শক্তি। কেউ কেউ বলেন হাজার হাজার শ্রমিক দড়ি টেনে পাথর তুলেছিল, কিন্তু গবেষণায় দেখা গেছে আশি টন ওজনের পাথর তুলতে লাগবে প্রায় চার হাজার মানুষ। কিন্তু পিরামিডের পাশের সরু জায়গায় এত মানুষ দাঁড়ানোই সম্ভব নয়। তাই এই তত্ত্ব পুরোপুরি বিশ্বাসযোগ্য নয়। তৃতীয় তত্ত্ব সবচেয়ে রহস্যময়। এটি হল সাউন্ড লেভিটেশন বা প্রাচীন কোনো অজানা প্রযুক্তি। মিশরের কিছু প্রাচীন লিখনে পাওয়া যায় পাথরগুলো শব্দের নির্দেশে নড়ত। আধুনিক বিজ্ঞানে প্রমাণ আছে সঠিক ফ্রিকোয়েন্সির সাউন্ড ব্যবহার করে ছোট বস্তু ভাসানো সম্ভব। তাহলে কি প্রাচীন মিশরবাসীরা এমন কোনো প্রযুক্তি জানত যা আমরা এখনও পুরোভাবে বুঝে উঠতে পারিনি? এই ধারণা বিজ্ঞানীদের একটি অংশকে কৌতূহলী করে রাখে।
চতুর্থ তত্ত্ব হল এলিয়েন তত্ত্ব। অনেকেই মনে করেন পিরামিডের নির্মাণে ভিন গ্রহবাসীদের হাত থাকতে পারে, কারণ পিরামিডের নিখুঁত জ্যামিতি, পৃথিবীর দিক নির্ণয় অবিশ্বাস্য সঠিকতা এবং এর অবস্থান পৃথিবীর জিওগ্রাফিক কেন্দ্রের কাছাকাছি, এসবই অনেকের মনে প্রশ্ন তোলে। যদিও এলিয়েন তত্ত্বের কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, কিন্তু এত উন্নত গণিত এবং স্থাপত্য দক্ষতা তখনকার মানুষের ছিল কিভাবে, এই প্রশ্ন এখনও রহস্য। পিরামিডের ভেতরের অংশ বাইরের মতোই বিস্ময়কর। সাধারণ ধারণা ছিল পিরামিড হল রাজাদের কবর, কিন্তু আশ্চর্যের বিষয় হল পিরামিডের ভেতরে কোনো মমি পাওয়া যায়নি, দেয়ালে কোনো চিত্র নেই, কোনো লেখাও নেই। ভেতরের কক্ষগুলো এমনভাবে বানানো যেন কোনো বিশেষ শক্তি সংরক্ষণ করা ছিল। কিছু গবেষক বলছেন পিরামিড কেবল সমাধি নয়, বরং এটি ছিল এনার্জি জেনারেটর বা কোনো অজানা প্রযুক্তির কেন্দ্র। পিরামিডের নির্মাণে কত সময় লেগেছিল? ইতিহাস বলে প্রায় বিশ বছর। যদি তারা প্রতিদিন দশ ঘন্টা কাজ করত, তাহলে প্রতি দুই মিনিটে একটি পাথরের ব্লক বসাতে হতো। প্রতি দু মিনিটে একটি বিশাল পাথর, এটা মানুষের পক্ষে সম্ভব? বিজ্ঞানীরা বলেন প্রায় অসম্ভব। তাহলে কি আমাদের ইতিহাসের কিছু অংশ এখনও অজানা, নাকি কিছু তথ্য আমাদের সামনে তুলে ধরা হয়নি? আরও একটি রহস্য হল পিরামিডের দিক নির্দেশনা। পিরামিড এত নিখুঁতভাবে উত্তর দক্ষিণের সাথে সামঞ্জস্যপূর্ণ যে ত্রুটি মাত্র তিন ষাট ভাগ ডিগ্রি। কিন্তু তখন তো কম্পাস ছিল না, তারা দিক নির্ণয় করল কিভাবে? তারা কি তারার অবস্থান দেখে এটা করেছে, নাকি তাদের কাছে ছিল কোনো অজানা জ্যোতির্বিজ্ঞানী জ্ঞান? পিরামিডের ভেতরে আধুনিক যন্ত্র দিয়ে স্ক্যান করলে দেখা যায় গোপন চেম্বার, ফাঁপা জায়গা এবং এমন অংশ যা এখনও পুরোপুরি অনুসন্ধান করা হয়নি। অনেক বিজ্ঞানী বলেন আমরা হয়তো ভুল জিনিসকে কবর ভেবে নিয়েছি, এর ভেতরে হয়তো এমন প্রযুক্তি লুকানো আছে যা আমাদের পুরো ধারণাই বদলে দিতে পারে। পাঁচ হাজার বছর পরেও পিরামিড দাঁড়িয়ে আছে একইভাবে। মরুভূমির ঝড়, সূর্যের তীব্র তাপ, হাজার বছরের ক্ষয় কিছুই তাকে বদলাতে পারেনি। মনে হয় যেন যে সভ্যতা এটি তৈরি করেছিল তারা আমাদের চেয়ে অনেক বেশি উন্নত ছিল। পিরামিড শুধু পাথরের স্তূপ নয়, এটি এক নিখুঁত ধাঁধা যার রহস্য হয়তো আগামী হাজার বছরেও পুরোপুরি সমাধান হবে না। এই হল মিশরের পিরামিডের অমীমাংসিত রহস্য। প্রশ্ন এখনও একই, কে বানালো, কিভাবে বানালো, কেন বানালো? হয়তো উত্তরগুলো আমাদের সামনে আছে, কিন্তু আমরা সেগুলো পড়তে শিখিনি।
ঠিক এই জায়গা থেকেই শুরু হয় নতুন রহস্য। পিরামিড আসলে কি আমাদের জন্য রেখে যাওয়া কোনো বার্তা? এমন কিছু সংখ্যা পাওয়া যায় যা আজকের পৃথিবীর সাথেও অদ্ভুতভাবে মিল খায়। যেমন পিরামিডের ভিত্তির পরিধি ও উচ্চতার অনুপাত পাইয়ের সাথে প্রায় মিল। কিন্তু পাই নামক সংখ্যা তো আবিষ্কার হয়েছে হাজার হাজার বছর পরে। তাহলে তারা কিভাবে জানত?
আরও অবাক করা বিষয় হল, পিরামিডের অবস্থান পৃথিবীর ঠিক কেন্দ্রের কাছাকাছি। শুধু তাই নয়, বিশ্বের সব বৃহৎ প্রাচীন স্থাপনার সাথে এর ধরে পিরামিডের ভেতরের আবহাওয়া পরিবর্তন হয়নি। এটা কিভাবে সম্ভব? স্ক্যান প্রযুক্তি দিয়ে দেখা গেছে পিরামিডের ভেতরে রয়েছে অদ্ভুত শক্তির ধরন। এমনকি কিছু জায়গায় অজানা ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল পাওয়া যায়। বিজ্ঞানীরা নিশ্চিত নন এগুলো কি, কিন্তু অনেকের মতে পিরামিডের ভেতরে কোনো বিস্ফোরণ করছিল। আরেকটি তত্ত্ব, পিরামিড একটি সময়ের রহস্য। কিছু গবেষক বলেন পিরামিডের ভেতরের দেয়াল, কক্ষ আর পথ এমনভাবে বানানো যেন শব্দ প্রতিধ্বনি অন্যরকম।